স্কুলে এসেছে খুব বেশি হলে দুজন, মিড ডে মিলের রান্না পর্যন্ত হয়নি, কিন্তু অভিযোগ হিসাবে নাকি দেখানো হয়েছে প্রায় 50 জন পড়ুয়ার জন্য রান্না হয়েছে। ভিডিও যেতেই হাতে নাতে ধরা পড়ে গেল সবটা। চাঞ্চল্যকর ঘটনা পাঁশকুড়ার চৈতন্যপুর হাই স্কুলে। ক্ষোভে ফুঁসছেন পঞ্চায়েত সমিতি সহ সভাপতি। তার দাবি, স্কুল মিড ডে মিলের রান্না হয়নি, অথচ সেখানে ছাত্র সংখ্যা 47 জন দেখানো হয়েছে। বিডিও অফিসের এক কর্মী স্কুলেও গিয়েছিলেন বিষয়টি দেখতে, পড়ুয়াদের সঙ্গে কথা বলেন, তখনই তিনি জানতে পারেন কয়েকদিন তো কোনো রান্নাই হয়নি স্কুলে। এক থেকে দুজন ছাত্র এসেছে, প্রধান শিক্ষক শুধু বসে রয়েছেন। এ ঘটনার প্রকাশ্যে যদিও এই নিয়ে সাফাই দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। তাদের কথায় ওই দিন বেশি পড়ুয়া ছিল না, আবহাওয়া খারাপ ছিল, মিড ডে মিলের রাঁধুনি আসেনি, দায়িত্বে থাকা শিক্ষকও আসেনি, তাই রান্না যে হয়নি তাকে জানানো হয়নি। আসলে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। আমি বিডিওকে লিখিতভাবে জানিয়েছি, এমন ভুল আর হবে না। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।